Fight for, fight for, we want, we want.
বিচার চাই, বিচার
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার চাইতে এই মিছিল চলছে, বিচার চাইতে এই মিছিল চলছে, বিচার চাইতে রাজ্য সরকারি কর্মচারীদের এই মিছিল চলছে, এই বিচার চাইতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির এই মিছিল চলছে।
চলছে, চলছে।
মিছিল এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে একটাই দাবি, আমরা সরকারি কর্মচারী, আমাদের যা বঞ্চনা আছে অর্থনৈতিক কিচ্ছু বিষয় নয়। এখন আমাদের 1 পয়েন্ট সারা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, বিশ্ববাসী যে দাবি করছে যে তিলোত্তমার ন্যায় বিচার, বিচারের নামে প্রহসন যেটা রূপান্তরিত না হয়, সেই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।
দেখা গিয়েছে যে সন্দীপ ঘোষের নামে অভিযোগ, কিন্তু সেই অভিযোগের নথি পাওয়া যাচ্ছে তারই বাড়িতে। কি বলবেন তার?
দেখুন, বললাম তো, এখন দুর্নীতিটা যে পর্যায়ে হয়েছে, আমরা সরকারি কোঅর্ডিনেশন কমিটি আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় নেমে আন্দোলন করছি দুর্নীতিমুক্ত প্রশাসন, কারণ আমরা প্রশাসনের অভ্যন্তরে থেকেও কিছু আজ পাই, সেই দাবিতে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন সংগঠিত করেছি। দুর্নীতিটা এই ব্যবস্থার মধ্যে কম বেশি দুর্নীতি থাকে, কিন্তু একদম প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে যদি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে এইসব ঘটনাই ঘটে। ফলে মানুষ আজকে ক্ষিপ্ত হয়েছেন, রাস্তায় নামছেন, দুর্নীতির বিরুদ্ধে সেই সংগ্রামে যুক্ত হচ্ছেন, আজকে জনজাগরণ ঘটছে, এর ন্যায় বিচার আসতে বাধ্য।
প্রধান দাবি আপনারা নিশ্চয়ই শুনেছেন, RGkar হাসপাতালে কর্তব্যরত একজন ডাক্তার, তিনি অন ডিউটি খুন হয়েছেন। সেই ডাক্তারদের প্রকৃত দোষী যারা, প্রকৃত অপরাধী এক বা একাধিকজন, কোনো একজনের পক্ষে এরকম করা সম্ভব না, একজনকে ধরা হয়েছে কিন্তু তিনি একমাত্র ব্যক্তি এরকম মনে হচ্ছে না পুরো বিষয়টাকে দেখে। এবং এটাকে দিন দিন লম্বা করা হচ্ছে। বিচারের যে এই যে লং প্রসেস, আমরা এটাকে ছোট করতে বলছি এবং অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। তিনি যে স্তরেরই লোক হন, তিনি প্রশাসক হতে পারেন, তিনি আধিকারিক হতে পারেন, তিনি কর্মচারী হতে পারেন, তিনি যতই ক্ষমতাশালী বা প্রভাবশালী হোক, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই মিছিল করছি। এখানে শুধু রাজ্য সরকারি কর্মচারীরা হাঁটছে না, তাদের পরিবার আছে। এই যে দেখুন আমাদের সভাপতির ওয়াইফ আছেন, এনারা সবাই মিলে আমরা আজকে রাস্তায় এই দাবিতে হাঁটছি। এবং এই দাবিটা মানে আমরা হাঁটবো, আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, এই কর্মসূচি ততদিন চলবে যতদিন না এই বিচার হচ্ছে, অপরাধীরা শাস্তি পাচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে এরকম বিভিন্ন ঘটনা আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে। এত আমাদের মানে খেলো নয়, কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি থেকে বিভিন্ন জায়গা পরপর পরপর হয়ে এসছে। কিন্তু মানুষের এবার সত্যি ধৈর্যের বাঁধ ভেঙেছে। এটা শুধু কর্মচারী না, আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, সমাজের সমস্ত স্তরের শিল্পী থেকে কলাকুশলী থেকে সাধারণ মানুষ একটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে এই দাবি। এবং সেই জন্য আমরা চাইছি যে এই বিচার প্রক্রিয়া ত্বরিত হোক। আপনারা দেখেছেন গত 5 তারিখে ছিল এই রেজাল্ট বেরোনোর কথা, যেহেতু এটা সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে, সেটা আবার পিছিয়ে গেছে। এটা কিন্তু আগের বারের মতো আমরা ভুলে যাব না। এটা মানে জনগণ ভাবার চেষ্টা করছে, একটা পার্ট, সবাই না, বেশিরভাগ মানুষই চাইছে বিচারটা হোক। তারা চাইছে সামনে উৎসব আসছে, এটা মনে হয় কিছুদিন বাদে একটা মানুষ আস্তে আস্তে একটা থাকান আসবে মানুষের মধ্যে যে ঠিক আছে চলতা হ্যায়, এতদিন হয়েছে। এবং যেটা ভুলিয়ে দেওয়ার বারবার চেষ্টা করা হচ্ছে যে ধর্ষকদের ফাঁসি চাই, আগে প্রমাণ করতে হবে ধর্ষক এবং অপরাধী কারা, এবং এটার পিছনে যে বিরাট একটা চক্র আস্তে আস্তে উন্মোচন হচ্ছে, সেইটা আমাদের কাছে দাবি হচ্ছে প্রভাবশালী হোক, ক্ষমতাশালী হোক, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আধিকারিক হতে পারে, প্রশাসক হতে পারে, কর্মচারী হতে পারে, যে কেউ হতে পারে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একদম এটা আমাদের প্রথম প্রধান একমাত্র দাবি। শুধুমাত্র এই তিলোত্তমা বলুন, অভয়া বলুন, যে নামে ডাকবেন, কারণ এটা মেয়েদের একটা নিরাপত্তার কাছে প্রশ্ন তুলে দিয়েছে। অন ডিউটি সরকারি কর্মরত একজন ডাক্তার, যিনি সারা জীবন ধরে মানুষের সেবা করবেন বলে ব্রত নিয়ে এসছেন, পিজিটির এরকম ডাক্তার, তার বাবা মার দুঃখ আমরা কখনো কমাতে পারবো না। কিন্তু আপনি এটা ভাবুন তো, যেখানে আমরাও তো কর্মচারী মহিলারা, সেখানে আমাদের সিকিউরিটি কতটুকু? এরকম একটা পেশার লোকজন যদি এখানে সুরক্ষিত নয়, তাহলে আমাদের মতো সাধারণ কর্মচারী যারা, তাদের সুরক্ষা কতটুকু? এবং একটা কি হাস্যকর ব্যাপার এসেছে যে মহিলাদের রাত্রে বেরোতে হবে না, অবাক কাণ্ড। আমি যদি আমার বাবা মার একমাত্র সন্তান হই, বাবা মা রাত্রিরে অসুস্থ হলে আমি পারমিশন নিয়ে বেরোবো, আমি মেয়ে কিনা? তার মানে সরকার এটা বকলমে স্বীকার করে নিচ্ছেন যে তিনি মেয়েদের সিকিউরিটি দিতে ব্যর্থ রাত্রিরে, তাই জন্য বলছেন রাত্রিরে মেয়েরা বেরোবেন না। এটা কোনো কাজের কথা হতে পারে না কখনো। আর এটা সমানাধিকারের দাবি আমাদের বহুদিনের। যা ক্ষমতা যা মানে ছেলেদের দেওয়া হচ্ছে বা পুরুষদের দেওয়া হচ্ছে, মহিলারা আমরা মনে করি সেই সব কাজ আমরা করতে পারি। সেই দাবি যদি আমরা করি, তাহলে রাত্রির এই প্রিভিলেজটুকু কে দেবে? উল্টো দিকে তাকান, আপনি সরকারি হাসপাতালে যেসব মহিলা রুগীরা আছে তাদের সিকিউরিটি কে দেবে? এই যে মেয়েরা বেরোবে না রাস্তায়, তাহলে কি হবে? যারা IT সেক্টরে কাজ করে, যারা আপনারা প্রেসে কাজ করেন, তাদের কি আলাদা দিন আলাদা রাত আছে? তাহলে এইরকম হাস্যকর ব্যাপার কেন? আর এত দ্রুত হঠাৎ হচ্ছে কেন? রাজ্যে এতগুলো ফাস্ট ট্র্যাক কোর্ট আছে, এতদিন পর্যন্ত এই বিচারগুলো হয়নি কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের চাই। কিন্তু প্রাইম দাবি হচ্ছে বর্তমানে এই অভয়া বলুন, তিলোত্তমা বলুন, এর অপরাধীদের শাস্তি চাই, দ্রুত চাই, শাস্তি চাই। এবং আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আজকে আমরা আমাদের পরিবার সবাই একসঙ্গে রাস্তায় হাঁটছি এবং আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে আছেন, আমাদের সংগঠন সেখানে সংহতি জানিয়ে এসছে। আমরা সর্বতোভাবে তাদের আন্দোলনের পাশে আছি, যেভাবে তারা আমাদের কাছে সাহায্য চাইবেন। বুঝতেই পারছেন আমরা প্রশাসনের মধ্যে কর্মরত, সুতরাং আমরা আমাদেরই, সেও তো একটা কর্মচারীই ছিল, সুতরাং এই ব্যাপারটা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা আসলে বলতে পারেন ঘরের জন্য নেমেছি, ও তো আমাদেরই মেয়ে, আমাদের বোন হতে পারতো। সুতরাং তার এই দুঃখটা আমরা চট করে ভুলছি না। পুজোর মরশুম আসুক আর যাই আসুক, আমরা এর শেষ দেখে ছাড়বো।